এটা শুধু আমাদের সড়াতলা বেলতলা গ্রাম না, আমরা চাইবো আসলে ইনশাআল্লাহ সবাই যদি এই উদ্যোগটা নেয় যে প্রতিটা গ্রামে এমন হয়ে যাক।
এখন সারেকের কি লাভ আছে কি লস আছে আমরা বুঝি না, তবে এটা হলো পাবলিকের সমস্যা। বাজনা হলে আমরা চাচ্ছি বাজনাটা না হোক।
গান বাজনাগুলো হবে না, গান বাজনাগুলো একেবারে টোটাল বন্ধ থাকতে হবে। সড়াতলা গ্রামে কোনো গান বাজনাই হবে না।
কারণ মানে লেখাপড়া ছেলেপেলে লেখাপড়া হয় না, এই যে পাশে গ্রামে পাশে আশেপাশে নামাজ কালাম পড়ে।
মানে এর বিভিন্ন ধরনের জ্বালাতন করে ছেলে ছেলেরা। হ্যাঁ, ওই ওখানে কাজ করে খাট কি হয়? একটা ভ্যান কিনে নিয়ে একটা ভ্যান ভ্যান নিয়ে এলে তাকে তাকে চালিয়ে খাট কি হয়?
জগৎ সংসার বড়ই বৈচিত্র্য, সেখানে এক এক জায়গায় এক এক রকমের কিছু ঘটনা ঘটবে, এটাই স্বাভাবিক। এবার এক অদ্ভুত ঘটনার কথা তুলে ধরব, যে গ্রামের মানুষ সকল নিয়ম নীতির প্রতি তোয়াক্কা না করে চালু করে এক ভিন্ন নিয়ম। বিষয়টি অবাক মনে হলেও ভিন্ন এই নিয়মের কথা প্রচার করতে একশো টাকার নন জুডিশিয়াল স্টাম্প ব্যবহার করে। এতে স্থানীয় মাতব্বররা স্বাক্ষর করেন এবং সেটি দেয়ালে সাটানো হয় এবং দ্রুত ছড়িয়ে পড়ে, ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। অদ্ভুত এমন নিয়মের ঘটনা ঘটে ঝিনাইদহ হরিণাকুণ্ডু উপজেলার সড়াতলা গ্রামে। সরজমিনে এমন বাস্তব ঘটনার বিষয়টি জানতে অত এলাকায় গেলে এর বাস্তবতা চিত্র তুলে ধরেন সাধারণ মানুষ।
কোনো বাদ্যযন্ত্র, সাউন্ড বক্স, আপনার ইটা সিটা এইসব হিজড়া মিজরা ঢুকবে না। আসলে এটা তো আসলে যদি আমরা বন্ধ করতে পারি তো অবশ্যই এটা মানে ভালো একটা কাজ। মানে কি জন্য এটা আমাদের গ্রামের ছেলেরা লেখাপড়া করছে, মেয়েরা লেখাপড়া করছে, আসলে এরা তো আসলে মানে ভালোর দিক যাক। আসলে আমরা তো দিন গেলে আসলে খারাপের দিক পিছিয়ে আসছি, ভালোর দিক যাচ্ছি না। আর তার কারণে যদি এইগুলো বন্ধ হয়ে যায় তাহলে অবশ্যই আমরা ভালোর দিকে যাব। আর সেটাই হচ্ছে বা হতে চলেছে বা কার্যকরিতা হয়েছে। এটা শুধু আমাদের সড়াতলা বেলতলা গ্রাম না, আমরা চাইবো আসলে ইনশাআল্লাহ সবাই যদি এই উদ্যোগটা নেয় যে প্রতিটা গ্রামে এমন হয়ে যাক, প্রতিটা গ্রামে যেন কোনো সাউন্ড বক্স মাইক না বাজে। মাইক হয়তো বা দেখা যাচ্ছে হালকা থেকেও বাজাইলো, সাময়িকভাবে গজল টজল বাজাইলো, সে একটা হিসাব আলাদা। কিন্তু আসলে দেখেন যদি এই যে কিছু কুলাপান আছে, এই কুলাপানগুলো বক্স নিয়ে এসে ধিমধাম করে শুধু গান মান বাজায়, অনেকেই হলো মুরব্বী লোক, অনেকেরই সমস্যা হয়, শরীরের সমস্যা, কারো জ্বর এসে ঠান্ডা লাগে এসে, তার পাশেই দেখা যাচ্ছে যে ধুমধাম করে হার্টের সমস্যা করে ফেলছে।
হাটের সমস্যা করি ভালো যে বাজনা, কিন্তু
ঠিক আছে, এক কথায় তো আমরা চাইবো তো আসলে যাতে এগুলো না হয় সব জায়গাতেই। প্রশাসন এগুলো চাচ্ছে, কেন চাচ্ছে এগুলো প্রশাসন বুঝলাম না। কারণ প্রশাসন ভাইদের তো কোনো এখানে ক্ষতি বা লাভ দেখছি না, তাহলে তো তারা তো আমাদের জন্য ভালো কিছুই চাইবে, তাহলে কেন তারা চাইবে না যে এগুলো আসলে চলুক, চলবে না, কেন চাইবে না? এটা কোনো কারণেই আমি পাচ্ছি না। কারণ তাদের তো কোনো লাভ নাই এখানে, আরও সে তারা তো ভালোর দিকে থাকে যে অবশ্যই এগুলো যত না চলুক, ওই যে ভালোর দিকে ভালোর কাজ হোক।
এখন এই বিষয়টা আমি শুনলাম, সব কাগজপত্রের বিষয়টাও জানি না, পরে শুনলাম যে এরম এরম হয়েছে। তবে এই যে বাজনাটা না হলেই ভালো হয়, পাবলিকের জন্য বাজনাটা না হলেই ভালো হয়। ক্ষতি মানে একটা ছেলে কি একটা লোক এই যে সেদিকে বেলতলা একটা লোক স্ট্রোক করে মারা গিয়েছে, সাইডে বিয়ে বাড়ি বাজনা চলতেই আছে, তাহলে এটা খারাপ জিনিস না। তাহলে এইসব যদি না হয় তো এটাই আমরা ভালো মনে করছি, এটা হওয়ার দরকার নেই, বাজনা হওয়ার দরকার নেই। তারা হকার টকারের ব্যবসা করছে, ওরা বেড়ালে সমস্যা নেই, তারা হকার টকারের ব্যবসা করছে, ব্যবসালারা তো ব্যবসা করে খাবেই। এই যে এই জায়গায় যে ব্যবসা, কারণ ওটা তোরা ব্যবসা করিয়ে ফেলে, ওরা তো পরের ক্ষেত্রে কাজও যাইতে পারছে না। না, বাজনা বাজনা হলেই করলাম পাবলিকের সমস্যা। এখন সারেকের কি লাভ আছে কি লস আছে আমরা বুঝি না, তবে এটা হলো পাবলিকের সমস্যা। বাজনা হলে আমরা চাচ্ছি বাজনাটা না হোক।
না, তবে বাজি বাজনাটা বন্ধ হলে ভালো হয়, এটা আসলে ভালো কথা। বাজি বাজনাটা বন্ধ হলে ভালো হয়। ঢুকতে পারবে না ওটা বলাটা ঠিক নাই, তারা এখন ব্যবসার পরিণত টাকা হয়ে গিয়েছে, একে তো ঠেকান যাবে না, এটা সারা দেশই করে বেড়াচ্ছে, এটাকে ঠেকাবা কেমনি? একে ঠেকান যাবে না। তারা তো কাজেও যায় না, এর উপরে টাকা সংসার। ওরা কি কাজ করে খাইতে পারে নাকি? ওরা কি মাঠে যাইতে পারে নাকি? না, আসতে দেবো না, এ কথা বলাটা ভুল, ভুল না এ কথাটা বলাটা।
হকার এখন ভিক্ষুক, ওরা তো ঢুকতেই পারে, ওকে ঠেকানো যায় না, ওকে লাখ হয়তো মাইরে ফেলা যাচ্ছে না, যাচ্ছে নাকি? এখন ভিক্ষুক বাদে যদি দেখা যাচ্ছে যে চোর চাটা নুইচ নম্পট এরা ঢুকে তাহলে ঠেকানো যায়, তাছাড়া হকারকে ঠেকানো যায় না। হকাররা তো ওরা গরিব এবং মিসকিন, ওকে ঠেকানো যায়? কোন এই অবস্থায় ঠেকাবো? ওকে ঠেকানো যায় না। গান বাজনাগুলো হবে না, গান বাজনাগুলো একেবারে টোটাল বন্ধ থাকতে হবে। সড়াতলা গ্রামে কোনো গান বাজনাই হবে না, না, এটা জোর গলায় বলবো, হতেই দেবো না, জোর গলায়, তাও জোরে সরে। যদি ওর পিছনে বিপক্ষে তাও অনেক কিছু করতে হয় তাও করবো, টাকা নাগে পয়সা নাগে নাটি নাগে যে নাগবে সেইটাই করবো। না, গান বাজনা হতে দেবো না। গান বাজনা হলে সব বিরাট সমস্যা, ছেলেপেলে লেখাপড়া হয় না, ধরে না সাইডে একজন নামাজ পড়ছে, নামাজ হইল না, বিভিন্ন সমস্যা, এত সমস্যার সমাধান করা যায় না। ওই সেলকো ছেলে পেলে সামন বাসা নিয়ে আসে, ঝিড়িং ঝিড়িং করে বাজা আপনার মেয়ে ছেলে সব নাইসে মহিত করে ফেলে। তাহলে এবার কী হইলো? তা অসামাজিক হয়ে গেল। কিন্তু যে বাজনা দেয় ওই বাজনায় যদি ইয়ং মেয়েরা থাকে ওরাই বাড়িতে নাচা শুরু করে, পরিবেশ নষ্ট হচ্ছে। হ্যাঁ, বন্ধু জরুরি মানে তাগেদা বন্ধু হলে তাহলে সবচেয়ে সুবিধা হয়। গান না হওয়াটাই ভালো, গান বাজনা হলে খুবই সমস্যা। ধরে না পাশের বাড়ি একটা ছেলে কোরআন শরীফ পড়ছে, আরবির পড়ছে, তার পড়াটা হইল না, তাহলে কী হইল? তাহলে অসামাজিক হয়ে গেল না। একজন নামাজ পড়বে, অজু করছে, তার গানের আওয়াজ দিয়ে গেল, তার গান বাজনাটা হইল না, নামাজটা হইল, নামাজ হবে না। তাহলে এই সমস্তগুলো বন্ধ থাকাই ভালো, আর বন্ধ হলে সবচেয়ে সুবিধা হয়। আমরা কৃষক মানুষ, আমরা চাষ করে খাই, আমাদের এত দরকার ডাকি।
কাজ করবো, ভাত খাবো, ঘুমাবো,
কাজ করবো, ভাত খাবো, এই তো। তো তাছাড়া আমরা আর কী চাই? আমাকে তো এই তো সুখ শান্তি।
একটু শান্তি
কিন্তু লাঠি বাহিনী, দাঙ্গাবাজ, এই যে সন্ত্রাস, এইগুলো বন্ধ রাখতে হবে। সন্ত্রাস থাকলে খুব সমস্যা, সন্ত্রাসগুলো একেবারে বন্ধ রাখতে হবে। এইগুলো বন্ধ থাকলে আমাদের খুব সুখ।
কারণ মানে লেখাপড়া ছেলেপেলে লেখাপড়া হয় না, এই যে পাশে গ্রামে পাশে আশেপাশে নামাজ কালাম পড়ে, এইটাও কানে গেলে তো নামাজ কালাম হয় না, হবে না হবে না, এইসবই বন্ধ করতে হবে এইসব।
হবে না,
হ্যাঁ, এটা হবে না, এটা হলে তো মানুষের ক্ষতি, সব দিকটাই ক্ষতি। নামাজ কালাম করতে হবে, এইটাতেও ক্ষতি, মানে ভালো কাজ করতে হবে।
ভালো হয়।
এটা বন্ধ হলে ভালো হয়।
তিন দিন আগে একটা লোক, মুরব্বী লোক মানা করে গিয়েছে যে এই নিয়ে আর বাজাবে না বক্স। তারপরে বলছে কেন বাজালে কি করবা ই করবা, হ্যাঁ আমার তো আমি বাজাবো, যে তোমার কি হচ্ছে এইটা নিয়ে। তারপরে Sharatola গ্রামে কিছু গণ্যমান্য ব্যক্তি বলেছে যে এইটা বক্স বাজানো যাবে না। হ্যাঁ, তারপরে আমি কিছুদিন পরে নেটে আমি দেখলাম ফেসবুকে, আমি দেখলি এইটা বিরাটই অন্যায়ভাবে। এমন লোক আছে, একটা লোক মৃত্যু পথে রাত্রি দেখাতে মৃত্যু মরেছে, এই অমুকের বাড়ি ঢোল বাজছে, গান বাজছে, যেটা বলে এই শালা আমার বাড়ি বাজে তোর কি? হ্যাঁ, এই জন্য এখন দুনিয়ার কোনো কথা ভালো কথা বলা যাচ্ছে না, খারাপ কথা বলা যাচ্ছে না। না, এইটাই হান্ড্রেড পার্সেন্ট মনে করেন ঠিক। মুরব্বীরা খারাপ খারাপ করে, আপনারা বলেন, গণ্যমান্য ব্যক্তির কাছে বলেন, যুব সমাজ ডাকেন যে এইটা ই করছে, তাহলে তারও বিচার হবে। আমি যদি অন্যায় কথা বলি তাহলে আমার বিচার হচ্ছে, বুঝলেন? দেখা যায় আমার বিচার আমি করতে পারলাম না, কিন্তু পরে বিচার আমি কেমনি করবো অন্য বাড়ি? যদি আমাদের কালকেও মৃত্যু হয় সেখানে আমি কবরে কী দেবো? হ্যাঁ, এক হুজুর বলে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম করো, বুঝেছো, কোনো গুণাগার করো না, হ্যাঁ আল্লাহ তোমার দেখা ভালোই রাখ।
হিজলে কীভাবে বন্ধ করে? এই গ্রামে তো হিজলে রয়েছে, তো হিজলে কীভাবে বন্ধ করবে?
হিজলে খাওয়া নেই গ্রামে রয়ে গেছে, হিজলে হিজলে গ্রামে ছিল, এখন তার নেই।
এখন নয় মরিয়ে কি আছে? হিজলে আসা কি বন্ধ করতে পারবা? হিজলে আসা কেউ বন্ধ করতে পারবে না, হিজলে কেউ বন্ধ করতে পারবে না। বক্সটা বন্ধ করার দিকটা সবাই খুশি, কিন্তু হিজলে কেউ বন্ধ করতে পারবে? ওরাও তো হলো, ওরাও তো হলো তোমার সেই ই করা রয়েছে, ওরাও তো সরকারের তো ই করা রয়েছে।
আসলে খুব খারাপ। ও মনে আসে আসে টাকা এমন করে টাকা দিয়ে বসবে যে যা হইলেও ভাটায় বর্ণনা দেওয়া যায় না। তিন হাজার পাঁচ হাজার তিন হাজার চার হাজার এখন ভ্যান চালিয়ে খায় গরিব মানুষ, তার কিছুই নেই। আসে সেখানে দামে হইলে পাঁচ হাজার, ভাই পাঁচ হাজার দেওয়াই লাগবে। আর যদি না না দেওয়া হয়, যদি হইলেও ই করে শাড়ি টানবে, ওই ঘরের মধ্যে চাল দিয়ে আসবে, এটা হবে মানে এর বিভিন্ন ধরনের জ্বালাতন করে শালে শালিরা। হ্যাঁ, ওই ওখানে কাজ করে খায় কি হয়? আরে ভ্যান কিনে নিয়ে একটা ভ্যান ভ্যান নিয়ে এলে তাকে তাকে চালিয়ে খায় কি হয়? সরকারের পর পদক্ষেপ নিতে পারে না যে উগাকে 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 সরকারি ভাতা দিয়ে ওরা ওরা এসব করে খায় কেন?
এই জন্য না না এই জন্য।
জনগণের নির্যাতন করবে কেন ওরা? এইটাই ঠিক কথা, এইটাই হিজড়া কোনো গ্রামে ঢুকবে না। হিজড়া হিজড়া গ্রামে ঢুকলে পারে আসলেই মানে মানুষের খুব হলো নির্যাতন হয়ে যাচ্ছে, মানুষ এত নির্যাতন হচ্ছে যে যে কথা ভাষায় বর্ণনা দেওয়া যায় না।
তারপরেও গান বাজনা অনুষ্ঠান খারাপ আচরণ যদি না হয় তাহলে গ্রামের দিকটা ভালো হবে না? খুবই ভালো হবে। এখন হিজলারা তো।
অনেক সময় ঢুকে ঢুকে পড়ে তো, হ্যাঁ ঝামেলা তো করে। ঝামেলার থেকে দেখা যাচ্ছে যে গ্রামে যারা মাথা একটা ভালো লোক যারা আছে, যারা মাতুব্বার ক্লাসের লোক যারা আছে, গণ্যমান্য লোক যদি আছে, এরা দেখা যাচ্ছে যে একটু সমাধান যদি করলে তো সুবিধে, সব দিক থেকে সুবিধা হয়। হিজড়াদের আবার ছিল এক সময়, এখন আর নেই।
গান বাজনা এখন মানে এতে এরা উদ্যোগ নিয়েছে যে গান বাজনা হবে না। এই যে আমাদের গ্রামের লোকজন, কিছু কিছু লোকজন যে গান বাজনা হবে না, এটা না হলে ভালো।
কি উদ্যোগ নিয়েছে?
এই আমার দৃষ্টিতে এখন কি এই যে এইটাই না হয় ভালো, গান বাজনা ওই সমস্যা হয়। এইটা এখন কি বলবো, এখন এরা মানে ভালো ভালো মানে লোক আছে, এদের যেটা ভালো হয় সেটা করবে। মানে আমাদের গ্রামের লোকজন আছে, মান্য মান্য লোক আছে, এখন এদের এখন যেটা ভালো হয় সেটা করবে আর কি।
ঘটনার স্থানের সূত্রে জানা যায়, সম্প্রতি শরতলা গ্রামের অসুস্থ এক ব্যক্তির বাড়িতে বাড়ির পাশে উচ্চ স্বরে মাইক বাজিয়ে আনন্দ করছিল একদল তরুণ যুবক। নিষেধ করলেও তারা মাইক বন্ধ করেনি। এ নিয়ে কথা কাটাকাটি ও উত্তেজনা সৃষ্টি হয়েছিল। এছাড়া গ্রামের এক দরিদ্র দম্পতির সন্তান জন্মের পর তাদের বাড়িতে এসে জোর করে টাকা আদায় করেছে হিজড়াদের একটি দল। এ পরিপ্রেক্ষিতে চলতি মাসের শুরুতে গ্রামের মাতব্বররা আলোচনা করে সিদ্ধান্ত নেন, এখন থেকে গ্রামে কেউ বাদ্যযন্ত্র বাজাতে পারবে না, হকার ও হিজড়াদের প্রবেশ করতে দেওয়া হবে না। এই সিদ্ধান্ত গ্রামের সবাইকে জানিয়ে দেওয়ার জন্য একশো টাকার নন জুডিশিয়াল স্টাম্প মাতব্বররা স্বাক্ষর করেন এবং ওই কাগজে ফটোকপি বাড়ির দেয়াল ও দোকানে সাটিয়ে দেওয়া হয়। বিষয়টি প্রচার হলে নড়েচড়ে বসে প্রশাসন। পরে প্রশাসনের হস্তক্ষেপে ওই নোটিশটি সরিয়ে ফেলা হয়। Mohammad Rafiq, R K news twenty four.